বিশালগড় অফিস টিলা CPIM মহকুমা কার্যালয়ে মঙ্গলবার সকাল থেকে শুরু হলো CPIM বিশালগড় মহকুমা কমিটির দশতম অঞ্চলন সম্মেলন। প্রথমে দলীয় অফিসের সামনে রক্তিম পতাকা উত্তোলন করেন CPIM এর রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য মানিক দে। শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে এক মিনিট নীরবতা পালনের মধ্যে দিয়ে এদিনের সম্মেলন শুরু হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা CPIM এর পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার, বিশালগড় CPIM মহকুমা কমিটির সম্পাদক পার্থ প্রতিম মজুমদার, CPIM Sepahijala জেলা কমিটির সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা।
শোধ করুন, শোধ করুন।
চরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন, অমর শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না, অমর শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না,
শোধ করুন, শোধ করুন। ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না।
CPIM বিশালগড় মহকুমা সম্মেলন আহ্বান করছে, অমর শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না,
ভুলছি না, ভুলবো না।
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ,
ভট্টাচার্য এবং কমরেড সীতারাম ইয়েচুরি নগরী, হেমাঙ্গ প্রভা দত্ত এবং
আপনারা এখানে যারা আছেন তাদের প্রত্যেকের ঘরে কম বেশি মাঝারি লেখাপড়া জানা ছেলে মেয়ে আছে, সবাই একটা কাজ চান, সরকারি কাজ কেন চাই? কম বেতন হলেও সরকারি কাজ পেলে পরে মনে করেন একটা নিশ্চয়তা আছে, মাসের শেষে বেতনটা হাতে আসবে, সেটা তো নাই। কৃষি এবং কৃষক আমাদের দেশের এবং আমাদের রাজ্যেরও অর্থনীতির এখনো অন্যতম প্রধান ভিত্তি।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.